এক অলি আল্লাহ, একটা গল্প মনে পড়ছে, একটু বলবো। এক অলি আল্লাহ তার এক মুরিদ নিয়ে এক দেশের উপর দিয়ে সফরে রওনা দিছে। হে দেশে যায় দেখে আমগো দেশে আপেলের কেজি তিনশো টাকা, হে দেশে যায় দেখে আপেলের কেজি দুই টাকা। মুরিদে কয়, হুজুর এই দেশই তো বালা, সব জিনিসের দাম কম। তো তিনি তো আল্লাহর ওলি, তিনি বলে, বাবা সব জিনিসের দাম কম দেখা পাগল হয়ে যায় না, ভেজাল আছে। কি আছে? মুরিদে কয়, না হুজুর কি এর ভেজাল, সব হস্তা। রে কথা কইলে কথা বুঝিস, ভেজাল আছে। কয়েকদিন ওই দেশে অবস্থান করার পর তার পীর সাহেব যখন চলে যাইবেন, ওই দেশ ত্যাগ করবেন, মুরিদে কয়, হুজুর একটা কথা কইতাম। কয় কি? কয় আমি আর এই দেশেতে যাইতাম না। কয় থাকবি? কহ। কয় বিপদ পড়বি তো? কজোর অসুবিধা নাই, বিপদ নাই, এদেশে খাইমু আর খালি ঘুমাইমু, আর কোনো কাম নাই, আর খালি ইবাদত করবো, হুজুর আল্লাহ ভরসা। হুজুর কয় রে বিপদের মধ্যে ফাও দি আল্লাহ ভরসা করলে কাম হইতো না রে। কহুজুর অসুবিধা নাই, আপনি দয়া করে আমার উপরে মনে কষ্ট রাখেন না, আমারে থুইয়া যান। ঠিক আছে থাক, মজা বুঝবি। যদি বিপদে পড়ো মোরাকাবায় পইরা আমারে স্মরণ করিও, ইনশা আল্লাহ আমি হাজির হব। সুবহান। আল্লাহর ওলি তার মুরিদের শিখায়া দিল, যদি মুসিবতে পড়ো মোরাকাবায় পড়ে আমারে স্মরণ কইরো, আমি সাহায্য করার জন্য চলে আসব। এই মুরিদের মুরিদে পীর সাহেবের কথা শুননা আর একটু আশ্বস্ত হইছে। পীর সাহেব আল্লাহর ওলি, তিনি মুরিদের রাইখা চলে গেছেন। এবার মুরিদে গেরামো গুইরা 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 ভালোই খায় আর ঘুমায় আর ঘুরে ফিরে আর আল্লাহর ইবাদত করে। হঠাৎ কইরা এক রাইতে ওই দেশের রাজার বাড়ির চুরি হইছে। কি হইছে? রাজার বাড়ির চুরি হইছে। রাজার বাড়ির চুরি হইছে, তার কারণ কি? তার কারণ খুঁজতে খুঁজতে পাওয়া গেছে রাজবাড়ির শীত কাটটা। শীত কাটা না? শীত কাটা বুঝেন? মানে ঘরের যে কোনো এক সাইড দিয়ে মাটির নিচে গর্ত করে ঘরের ভিতরে ঢুকে যাও, শীত কাটা কয়। রাজপ্রাসাদে শীত কাটটা ঢুইকা চোর চুরি করছে। তবে দুঃখের ব্যাপার হলো শীত কাটটা ঢুকার সময় রাজপ্রাসাদ তো অনেক পুরানো, শীত কাটটা যেই মাত্র চোরাই ভিতরে মাথা ঢুকাইছে, রাজপ্রাসাদের ইট খুললা পইরা চোরাই হেনই মারা গেছে।
মারা গেছে পরে সকালবেলা রাজ দরবারে একটা খবর, একটা বিচার। মহারাজ একটা বিচার আছে। কয় কি? কয় কালকে রাইতে আপনার ঘরে ঢুকার সময়টা চোর রাজপ্রাসাদের ইট খুললা পইরা জায়গায় শীত কাটার জায়গায় মারা গেছে। রাজা কয় তাই নাকি? কহ। যে রাজমিস্ত্রি বিল্ডিং বানাইছে তারে দূরে লই আয়, এই খুনের দায় তার। সে কেন এমন ভাবে বিল্ডিং বানাইলো, চোরের উপরে পিঠ পইরা চোর মরল। ফিসাবে কয়া গেছে বাবার এই অবস্থা বেশি বালা না, এই দেশে সব সস্তা কিন্তু বিচার পাইবা না। তখন এই রাজায় কয় যাও গিয়া রাজমিস্ত্রিরে দইরা লইয়া হ। রাজমিস্ত্রিরে ধইরা লইয়াইছে। রাজমিস্ত্রিরে কয় কিরে কি বিল্ডিং বানাইছ, ইট খুললা পইরা চোর মারা গেছে। রাজমিস্ত্রি কয় মহারাজ আমার কি দোষ, আমি তো শুধু গাঁথনি বয়াইছি, মশলা মাইকা দিছে তো যুগালি। রাজা কয় ঠিকই কইছ, যুগালি মশলা মাখনের ভিতরে ভেজাল করছে, ধর যুগালি রে ধর। যুগালি রে দইরা আনছে। যুগালি কয় মহারাজ যেদিন বিল্ডিং বানাইছিলাম, যেদিন আমি মশলা মাখছিলাম, আমার সামনে দিয়া একটা লোক গেছিল, যে লোকটারা জীবনে কোনো দিনে এলাকায় দেখি নাই। এই লোকটার দিকে চাইতে চাইতে আমি সিমেন্টের জায়গাত বালু দিয়া দিছি। মহারাজ কয় তারে দইরা লইয়ায়, কোন জামানায় বিল্ডিং বানাইছে হেই বেটারে কে চিনে? এখন উজির নাজিরের রাজায় পাঠাইছে, তারা চিন্তা করে যদি খালি হাতে যায় আমারে ধরব, খালি হাতে তো যাওন যাইতো না। ওই ফিরের মুড়িদের দেহে বাজার ঘুরে কয় বাড়ি কই, কয় আরেক দেশ, কয় তোর ওই তো খুঁজি আয়। হায় হায়, ওই যে আল্লাহর অলি কইছে, ওই যে আল্লাহর অলি কইছে এই দেশ সব সস্তা কিন্তু বিচার নাই রে বাবা। এখন এই বেটা কয় আমার কি দোষ, কয় এত কিছু বুঝি না, আইয়ো তোমার মহারাজা ডাহে। বেটারে দৌড়া লইয়া গেছে। মহারাজা কয় কিরে তুমি বুঝি এই দেশের না? কয় না আমি আর এক দেশের আইছি। কয় বেটা তোর দিকে চাইতে যায় যুগালি সিমেন্টের জায়গায় ইট বালু দিছে, আর রাজমিস্ত্রি সেই বালু দিয়া বিল্ডিং বানাইছে, বিল্ডিং এর তলে ফইরা এখন চোর মারা গেছে, তুই হইলি আসল খুনি। কি আজীব বিচার। এবারে কয় মহারাজ আমার কথা শুনেন। কয় কোনো কথা নাই। বলে কোনো কথা নাই। কথাইলে কয় কোনো কথা নাই, তোর মৃত্যুদণ্ড হইব। বেড়া কয় মহারাজ আমার হুজুরে ঠিকই কইছিল। কয় কোন হুজুরে? কয় আমার পিসা হুজুরে। কয় পিসা হোক যেই হোক না কেন আজকে তোরই মৃত্যুদণ্ড হইব, চোর মল্লকা। সে যে চোর এটা মরছে আরো ভালো হইছে না? এ কথা কয় না ভালো হইছে না? চোর মরছে আর ভালো হইছে, সমাজেতে চোর কমছে, এখন এই দেশের বিচার। কয় তোর ফাঁসি হইব। কয় মহারাজ ফাঁসি কবে হইব? কয় দুই দিন পরে তোর ফাঁসি হইব। এখন এই বেটা বিপদে পড়ছে, জেলখানাত নিয়ে থুইয়া দিছে। এখন মোরাকাবাদ ওই যে পীর সাহেবে কয়ে গেছে, বাবা মোরাকাবাদ যাইয়া আমারে স্মরণ কইরো। মোরাকাবাদ যাইয়া কয় হুজুর আমি শেষ। পীর সাহেবে মোরাকাবার মাধ্যমে, এখন সে না মোবাইল, তখন তো আর মোবাইল ছিল না। অলি আল্লাহদের এই রুহানি কানেকশন এখনো আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ওহাবিরা মানে না, তাতে কিচ্ছু আসে যায়? তোরা চেহারা দেখলে বোঝা যায় যে তোরা কি মানা মানুষ। সুরতে কয় মানুষ না মানুষ না। আল্লাহ হেদায়েত দেখ, জোরে কনা আমিন। মোরাকাবার মধ্যে যায় মুরিদে কয় হুজুর আমি শেষ। পীর সাহেব মোরাকাবাত কয় তোরে আগেই কইছিলাম এই দেশ বিচার নাই। কয় হুজুর আমি তো সব কইয়া সারতারলাম না, আপনি বুঝি জানেন। পীর সাহেব কয় আমি সবই জানি, আল্লাহর দেওয়া ক্ষমতায় আমি সবই জানি। কয় হুজুর তাইলে এই মুহূর্তে আমার কি অবস্থা হইব? কয় চিন্তা করিস না, যেই দেশে এমন বেকল রাজা থাকে তারও একটা সাজা দেওয়ার দরকার আছে। কয় হুজুর কেমনে সাজা দিব, আমার তো দুই দিন পরে ফাঁসি দিয়া লাইব। পীর সাহেব হুজুরে কয় আল্লাহর ওলি কয় তোরে ফাঁসি দিতে পারতো না, খারামি আইতাছি। আল্লাহর ওলি পরের দিন আইসা হাজির, মহারাজার দরবারে আইসা আল্লাহর ওলি একটা আপিল করছে, আমার একটা মুরিদ আপনার কয়েদে আছে, জেলখানায় বন্দি আছে, দুই দিন পরে বেলে তারে মৃত্যুদণ্ড দিবেন। বাদশাহ কয় কারে? কয় অমুক নাম। কয় হ্যাঁ। এবার আল্লাহর ওলি জিজ্ঞেস করে তার অপরাধ কি? বাদশাহ কয় তার অপরাধ হইল তার দিকে তাকাইতে যায় যুগালি সিমেন্টের জায়গায় বালু দিছে, বালু দেওয়ার কারণে ইটের যে রাজমিস্ত্রি ছিল ওই সিমেন্ট কম হওয়ার কারণে নির্মাণের মধ্যে ভুল হইছে। ওই বিল্ডিং এর নিচে দিয়া ঘরে চোর ঢোকার সময় ওই বিল্ডিং এর ইট ছুটটা বইরা চোর মারা গেছে। এই জন্য সমস্ত দোষের মূল হোতা হইল হেতে, এই জন্য হেতের ফাঁসি হবে, কেউ ঠেকাইতে পারবে না। আল্লাহর ওলি কয় মহারাজ আমি চিন্তা কইরা আপনার দরবারে আইছি, আমার আপিলটা খারিজ করে দিয়েন না। বলে কি চিন্তা? বলে আমি এই মুহূর্তে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে একটা কথা বলতে পারি। কয় কি? কয় দয়া কইরা আপনি আমার মুরিদের ফাঁসি না দিয়া আমারে ফাঁসি দেন। সুবহানাল্লাহ। কয় আপনি আমারে ফাঁসি দেন। রাজা কয় আপনারে ফাঁসি দিমু কেন? কয় কারণ আমি তার পীর, আমি তার এই দেশ লই আইছি, আমি তার এই দেশ লই আইছি। আসল দোষ যদি হয় আসল দোষ আমার, যদি ফাঁসি দেওয়া লাগে আমারে ফাঁসি দেন, তারে ফাঁসি দিয়া লাভ নাই। কয় ঠিক আছে আপনারে ফাঁসি দিমু, কোনো অসুবিধা নাই। কয় মহারাজ আমারে ফাঁসি দিলে আমি দুনিয়ার সবচাইতে বেশি খুশি ব্যক্তি হব।
এখন রাজায় কয় কি লিগে আপনি বেশি খুশি হইবেন? কয় না সেটা কন যাইতো না। কয় না কন লাগবো। <laughs> আনারি রাজা না, কন লাগবো? কয় আমি চিন্তা কইরা দেখছি এই ফাঁসিতে যে মারা যাইব সে ডাইরেক্ট বেহেশতে যাইব। জোরে কন সুবহানাল্লাহ। কারণ এটা অন্যায় ভাবে ফাঁসি দিতেছে তো। ইসলাম কি বলে? অন্যায় ভাবে যখন কাউকে হত্যা করা হবে সে হবে শহীদ, শাহাদাতের মর্যাদা পাবে। আর শহীদ তো এমনিতেই সরাসরি বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে প্রবেশ করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওলি আল্লাহ হাকিকত ভিতরে রাইখা কইছে আর কি। আমি চিন্তা কইরা দেখছি আগামী কালকা যার ফাঁসি হবে সে ব্যক্তি ডাইরেক্ট বেহেশতে যাবে, আর কোনো জাহান্নাম টাহান্নাম নাই, হিসাব কিতাবের কোনো যন্ত্রণা নাই। রাজা কয় তাই নাকি? কয় হ। কয় সত্যি নাকি? কয় জি সত্যি। রাজায় কয় খামোশ, কত বড় সাহস, আমি রাজা থাকতে তুমি আগে বেহেশত যাইতা। খামোশ, আমার আগে তুমি বেহেশত যাইতা, সাহস তো তোমার কম না। রাজা সাহেব অনুরোধ করি আমার ফাঁসিটা দেন। কয় চুপ, কালকা সকালে আমার ফাঁসি হবে। ওহাবিরার অবস্থা হইছে তেমন, ঠিক কিনা বলেন? মরবি তো মরবি, নসিবে শান্তি মিলত না। তবু পূর্বপুরুষে দেখ, কারো মুখ বেহা, কারো ঠ্যাং কাটা, কথা কন না। আমরা আর কইলাম না হেরা মরে গেছে, আল্লাহ করে যদি মাফ করে দেয় আমরা আর কোনো অসুবিধা, আমরা দোয়া করি আল্লাহ করে মাফ করে দেন, জোরে কোন আমিন। শাহজালাল বাবার মাজারে লাথি দিতে চাই আর ঠ্যাং কাটটা এরপরে মরছে। তোমরা এখন আল্লাহর অলিদের মাজার শরীফ ভাঙার জন্য চিন্তা ফিকির করতেছো, মনে রাখবা আল্লাহর গজব থেকে বাঁচতে পারবা না। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ বলেছেন আমার ওলিদের বিরোধিতা যে করবে সে আমার বিরোধিতা করলো, ওলিদের দুশমনি যে করলো সে আমার দুশমনি করলো, যে ওলিদের দুশমনি করবে আমি আল্লাহ নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে রাখলাম। সুবহানাল্লাহ। আল্লাহর লগে পারলে যুদ্ধ কইরো। নমরুদে পারে নাই, পারছে নি? নমরুদে আল্লাহর সাথে যুদ্ধ করে পারছে? ফেরাউনে ফেরাউনে পারছেনি? নিজের খোদা দাবি করল ফেরাউন। যে নীল নদের পানি তার কথা মতো স্রোত বই।